হ্যালো সবাই, আমি সুমি, আবারও চলে এলাম একদম নতুন একটা সকাল নিয়ে। আর নতুন সকাল মানেই তো নতুন একটা দিন, আর কি বলবো মানে নতুন কিছু কাজের শুরু। তো আজকে সকালে দেখো মানে আমি গোপাল ঠাকুরটাকে নিয়েই পড়েছি আর কি। এখন ভাবছি এই গোপাল ঠাকুরটাকে কোথায় টাঙাবো, আসলে মাথায় কিছুই আসছে না। মানে বাড়িতে ঢুকেই সোজা ওই ঘরে জায়গা আছে, কিন্তু এখনও ঠিক করতে পারিনি কোথায় রাখবো। আর কি বলতো মানে সামনের ঘরে রাখলে কেমন হয় ভেবেছিলাম, যাতে কেউ বাড়িতে এলেই ঢুকেই ঠাকুরের মুখ দেখতে পায়। আমরা কিন্তু মানে ছোট থেকে এই নিয়মটা মেনে চলি। আসলে মানে বাড়ি থেকে বেরোনোর আগে বা ঘুম থেকে ওঠার পর বা শোয়ার আগে ঠাকুরের মুখ দেখা, তো এটা তো আমাদের বাঙালিদের একটা প্রথা যা আমরা কখনো অমান্য করি না। তাই দেখবে মানে আমি ঠিক করলাম এই দেওয়ালটাতেই রাখবো। তবে ঢুকতেই সামনে একটা ঘড়ি ছিল, তো তাই সেটাকে একটু সাইড করে রেখে দিলাম। আর কারণ বলে থাকে মানে ঘরে ঢুকেই ঢুকে আস ঘুরে আসা ভালো নয়, তো ঘড়িটাকে সরিয়ে গোপাল ঠাকুরের পাশে ছোট্ট একটা সুন্দর জায়গা বানিয়ে দিলাম। তো এখন দেখতে কিন্তু বেশ লাগছে। মানে দেখো আমার এই যে ঘরে দেখতে পাচ্ছ ঘড়িটা এখানে আছে সামনে, আর তার পাশে ছবিটা। এখন কিন্তু ঘরে ঢুকে ঢুকেই তুমি এখানে ছবিটাকে দেখতে পাবে, বা সকাল থেকে ঘুম থেকে উঠেও কিন্তু ছবিটাকে তুমি দেখতে পারবে। তো ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করলে আশা করি ভালোই যাবে। তো হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আমার একটি ছোট্ট পরিবার। তো এখন ওই সকাল বাজে আটটা মতো, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো যাই হোক, কালকে কোনো ভিডিও আসেনি, আমার তো একটু অসুবিধা হচ্ছিল, তাই জন্য কালকে ভিডিও দিতে পারিনি। আর আজকে দেখো সকাল থেকেই ক্যামেরা অন করিনি, কারণ কি বলতো একটু কাজের চাপের মধ্যে ছিলাম আর কি। মানে সকালবেলা থেকেই উঠে একের পর এক টুকটাক সব কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, তাই ভোর থেকে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করার সুযোগই হয়নি। আর মানে সকালেটা আমার কাছে অনেক ব্যস্ত সময়, তো নিজের যত্ন নেওয়া, পরিবারের জন্য রান্না বান্না, ঘর গোছানো, তো সব একসাথে সামলাতে হয় আর একা হাতে। আর এসব করতে করতে কখন যে সময় কেটে যায় টের পাই না। তারপর ভাবলাম তো চলো আজ একটু তাড়াতাড়ি সব শেষ করি, তারপর কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে সব কাজ অফ ক্যামেরাতেই হয়ে গেল আর কি। তো ক্যামেরা চালানোর সময় পাইনি, আর এখন অবশেষে হাতে একটু ফাঁকা সময় পেয়েই ক্যামেরাটা অন করলাম, তো যাতে তোমাদেরও দেখাতে পারি আমার সকালের কিছু মুহূর্ত। আর আজকে বাজার থেকে কিছু দারুণ তাজা সবজি নিয়ে এসেছিলাম। তো দেখো তো কত সুন্দর সবুজ আর টাটকা, তো দেখেই মনটা ফ্রেশ হয়ে যাচ্ছে। আর দেখবে মানে রান্না বান্নায় সবজিগুলো যদি পারফেক্ট থাকে তো রান্না করতেও একটা এনার্জি চলে আসে, যে প্রতিদিন ভাবতে হয় কি রান্না করব কি করব না, এই ভাবনাটা যদি না থাকে না তাহলে দেখবে কাজ খুব তাড়াতাড়ি এগিয়ে যায়।
তো যাই হোক, দেখো মানে আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কিন্তু খুব বেশি তরকারি আসলে রান্না করব না, তো জানোই তো মানে স্বাদ ভালো হলে একটা একটা রান্না যদি স্বাদ ভালো হয় বাকিগুলো তেমন একটা গুরুত্ব পায় না। আর আমার স্বামীর আয় অল্প, তাই সেই অনুযায়ী সংসারটাকে কিভাবে ম্যানেজ করি এটাই আসলে একটা বুদ্ধির পরীক্ষা। আর মেয়েরা তো লক্ষ্মী, মানে একটা মেয়ে বুদ্ধি খাটিয়ে সংসারে শ্রী আনতে পারে, এটাই কিন্তু গৃহিণীর আসল পরিচয়। কিন্তু দুঃখের কথা কি জানো, মানে আজকাল সমাজে মেয়েদের দিকে অনেকেই অবহেলার চোখে তাকায়। কোনো বাড়িতে মেয়ে জন্ম নিলে অনেকেই খুশি হয় না, উল্টে মুখ বেঁকায়। আমি কিন্তু বলবো মানে মেয়ে মানেই ঘরের লক্ষ্মী। একটা মেয়ে থাকলেই সেই ঘর সুন্দর গোছানো পরিপাটি থাকে, আর পরিবারের চাহিদা প্রয়োজন সব কিছু মেনে নিয়ে মন দিয়েই দেখে রাখে। তাই একটা মেয়ে ছাড়া সংসার আসলে অচল। কিন্তু কি বলবো, এখনকার যে এই একবিংশ শতাব্দীতে মানুষের এই রকম ধ্যান ধারণা একদমই কিন্তু হওয়া উচিত নয়। কিন্তু কি করব, সবারই মানে ধ্যান ধারণা তো আর আমি চেঞ্জ করতে পারবো না, তাই আমি আমার মন্তব্যটাই করলাম। তো যাই হোক, কথা বলতে বলতেই রান্নাটা এদিকে একদম কমপ্লিট। আজকে কিন্তু বেশ কয়েকটা রান্না ছিল, ওদিকে একটু আলু ভেজে নিলাম লাস্টে। এই যে আলু ভাজাটা খেতে বেশ ভালো লাগে। এই সব কাজের মধ্যে বাসন মাজাটা আমার কাছে একটু কষ্ট করা চাপের মনে হয়, তো তবুও কষ্ট হলেও প্রতিটা কাজ হাসি মুখে সামলানো, তো এটাই আসলে একজনের পরিচয়। তো আমরা সকাল থেকে রাত অবধি যে কাজগুলো করি তা কিন্তু ভালোবেসেই করি। আর সত্যি কথা বলতে কি, আমাদের রান্নাঘরই আমাদের সবথেকে প্রিয় বন্ধু। মানে কি বলতো, মানুষ আমাদের ভালোবাসুক আর না বাসুক, এই হাতা খুন্তি কিন্তু আমাদের ভীষণ ভালোবাসে। কী কারণ বলো তো? এই কারণেই আমরা সকালবেলায় উঠে ওদেরকে জড়িয়ে ধরি, ওদের পরিষ্কার করি, গুছিয়ে রাখি আর রান্নাঘরটাকে যত্নে রাখি। আসলে কোথায় কি থাকবে, কিভাবে সাজানো থাকবে, সব কিছু কিন্তু রান্নাঘরকে কেন্দ্র করেই চলে। তাই আমি চেষ্টা করি হাসি মুখে সবটুকু ম্যানেজ করতে। আর দুপুরের খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়েছিলাম, তারপরে বিকেলে ছাদ থেকে সব শুকনো জামা কাপড় তুলে নিয়ে এলাম নিচে। আর অনেকক্ষণ পর আবার দেখা হচ্ছে, মানে এখন সন্ধ্যা, তো মানে আজ রাতে রুটি করব, তাই বিকেলেই ময়দাটা মেখে রেখেছিলাম। বিকেলের কাজগুলো একটু আগিয়ে রাখলে রাতে অনেকটা সময় বেঁচে যায়, কারণ রাতে তো ছেলেকে পড়াতেও বসতে হয়, তাই রুটিটা আগে থেকেই বানিয়ে নিচ্ছি আর কি। আর আমার এই হটপটটা কিনে বেশ সুবিধা হয়েছে, মানে রুটি রাত অবধি গরম থাকে। তো রুটি বানানোর পাশাপাশি এখানে আলু ভাজাটাও চাপিয়ে দিয়েছি।
আর রুটি খাওয়া কিন্তু হেলথের পক্ষেও খুব ভালো। আর আমি যেহেতু মানে কয়েকদিন আগে থেকেই ডায়েট শুরু করেছি, তাই রাত্রের দিকে রুটি খাচ্ছি, মানে হালকা পাতলা খাবারগুলোই খেয়ে রাত্রে থাকছি আর কি। মানে বিশেষ ভারী খাবার কিন্তু আমি সব কিছুই মানে একটু একটু করে ছাড়ছি, তো একবারে তো ছাড়তে পারবো না, তো আস্তে আস্তে করে ছাড়ার চেষ্টা করছি এই আর কি।
আর এদিকে তোমাদের দাদা ভাই কিছু বিস্কুটের প্যাকেট এনে দিয়েছিল, তো সেগুলো খোলা হচ্ছিল না, তাই নতুন যে কন্টেনারগুলো আগের দিন কিনেছিলাম তো সেগুলোতেই বিস্কুটগুলো ভরে রাখছি। আর দেখতে বেশ সুন্দর কন্টেনারগুলো, মানে দামও বেশি নয়, মাত্র পঞ্চাশ টাকায় দুটোই পেয়ে গেছি, তাই ভাবলাম দুটোই নিই। এখন বিস্কুটগুলো পরিষ্কার করে কন্টেনারে ভরে রাখলাম। তো যাই হোক, একটা কন্টেনার এখনও ফাঁকা রয়ে গেছে, তো দেখা যাক ওতে কি ভরা যায়, মানে খালি সব কিছুই থাকে না, আবার পূর্ণ হয়ে যাবে অবশ্যই। আর রাতে আমি সব কাজ আগেই সেরে ফেললাম, তো গ্যাস মুছে দিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে নিলাম। আসলে রাতে যদি সব কাজ একটু আগিয়ে রাখা যায় তাহলে পরের দিন কাজ করতে অনেকটাই সুবিধা হয়। আর আমাদের তো বিশ্বাসই আছে, মানে বাঙালিদের বিশেষ করে রাতে রান্নাঘর পরিষ্কার রাখা, সব কিছু গুছিয়ে রাখা, মানে সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে, মা লক্ষ্মীর আগমন হয়, আর এতে সংসারের কোনো অমঙ্গল হয় না। তাই আমি সব সময় চেষ্টা করি মানে রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, এতে সকালবেলায় কাজ করতে অনেকটা সুবিধা হয়। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।